আমি আপনাদের আর একটা বিষয় জানাই যে বিজেপির অভ্যন্তরে রাজ্য বিজেপির এক গুরুত্বপূর্ণ পদাধিকারীর বিরুদ্ধে বিজেপির ভেতর থেকেই তাদের জাতীয় সভাপতি নাড্ডা নাড্ডাজি, তারপর national general secretary organisation, home minister এবং জেনারেল সেক্রেটারি সুনীল বানসাল, বিজেপির ভেতর থেকেই একটি মেল পাঠানো হয়েছে, মেল ইমেল পাঠানো হয়েছে। তাতে বলা হয়েছে যে দু হাজার তেইশ থেকে মারাত্মক অভিযোগ, দু হাজার তেইশ থেকে দু হাজার পঁচিশ মাত্র এই অল্প সময়টার মধ্যে বিজেপির এক গুরুত্বপূর্ণ নেতা পদাধিকারী, যিনি বিভিন্ন লোকের পদ দেয়া, টিকিট দেওয়ার সঙ্গে যুক্ত থাকেন, তিনি তার ঘনিষ্ঠ আত্মীয়দের নামে এই বিপুল সম্পত্তি তৈরি করেছেন। প্রত্যেকটি প্লটের নাম দিয়ে দিয়ে এই অভিযোগ বিজেপির ভেতর থেকে তাদের নেতাদের কাছে পৌঁছেছে। আমরা বলছি এটা তাহলে ইডি সিবিআই কে তুলে দেওয়া হোক, যদি আপনারা না দেন তাহলে আমি পৌঁছে দেবো, এটা ইডি সিবিআই এর হাতে তুলে দেবো। কেন তদন্ত হবে না? যদি এটা দলের মধ্যে আবার কিসের তদন্ত? ওদের সম্পূর্ণ করাপশনের চার্জ আছে। পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ পদাধিকারী, তার এগেনস্টে চার্জ হচ্ছে যে তার ঘনিষ্ঠ আত্মীয় আত্মীয়াদের নামে, অর্থাৎ নিজের বেনামে এই সম্পত্তি কেনা হয়েছে। অধিকাংশ ক্ষেত্রে এই আত্মীয় আত্মীয়াদের এর আগের সম্পত্তির তালিকা দেখলেই বোঝা যাবে যে কি ছিল না আর কি বিপুল পরিমাণ হয়েছে। এই বিজেপি কি করে দুর্নীতি নিয়ে কথা বলে? এই বিজেপি দুর্নীতির গল্প ছড়ায় তৃণমূলের বিরুদ্ধে। তাহলে এদের এই যে পরের পর প্রপার্টি ডিটেলস এখানে দেয়া আছে, বিজেপির ভেতর থেকে দিয়েছে সমস্ত প্রপার্টির ডিটেলস, কোন জেলায় কোন জেলায়, অধিকাংশ কিন্তু বীরভূমে, হ্যাঁ, কোন জেলায় সমস্ত প্রপার্টির লিস্ট এবং তাদের রেজিস্ট্রেশনের নাম্বার এবং রেজিস্ট্রেশনের ডেট শুদ্ধ, সেগুলো এটা দিয়ে নাড্ডা এবং বাকিদের হোম মিনিস্টার মেল পাঠানো হয়েছে বিজেপির ভেতর থেকে। ফলে আমাদের হাতে যেটা আসছে তো সেটা নিশ্চয়ই তাদের সূত্রেই পাওয়া। এবার এটা সত্যি মিথ্যে তো আমরা জানতে পারি না। তো বিজেপি যদি বিজেপির বিরুদ্ধে তদন্ত চায়, আমরা প্রাথমিকভাবে ধরে নেব এর বাস্তবতা আছে। তাহলে এক একজনের একজনের যদি দু বছরে এত সম্পত্তি হয়ে থাকে, তাহলে তার সিবিআই এবং ইডির তদন্ত হবে না কেন? এই চিঠির কপি সিবিআই এবং ইডিকে পাঠাবো। বিজেপির মধ্যে এই চিঠি চলছে, এটা পৌঁছেছে ন্যাশনাল প্রেসিডেন্টের কাছে, ন্যাশনাল জেনারেল সেক্রেটারির কাছে, অমিত শাহজির কাছে, সুনীল বানসালের কাছে। তো তাই যদি হয়ে থাকে তো তাহলে এই অভিযোগটা ঠিক না ভুল? একজন নেতা এই বিপুল সম্পত্তিটা বেনামে সত্যি করেছেন না করেননি, এর তদন্ত কে করবে? এর তদন্ত সিবিআই ইডি করুক, এবং স্টেটের যে সিআইডি আছে তাদের কাছেও এর কপি পাঠিয়ে দেবো। রাজ্যে যে সিআইডি আছে কপি পাঠিয়ে দেবো, তার সঙ্গে সিবিআই এবং ইডিকেও পাঠিয়ে দেবো। এরকম একটি গুরুত্বপূর্ণ চিঠি যদি বিজেপির শীর্ষস্তরে পৌঁছে থাকে তাহলে এটা কিন্তু তদন্তের উপযুক্ত। ফলে রাজ্য বিজেপির যে নেতা, তার বিরুদ্ধে অভিযোগ যে এই বিপুল সম্পত্তি বেনামে তিনি তার ঘনিষ্ঠ আত্মীয় আত্মীয়দের প্রত্যেকের নাম, প্রত্যেকের সম্পত্তির লিস্ট, এরিয়া, জমির মাপ, ফ্ল্যাটের মাপ, সমস্ত নিখুঁতভাবে এই অভিযোগকারী দিয়েছেন। এবার অভিযোগ ঠিক নাকি অভিযোগ ভুল সেটা তো আমাদের পক্ষে জানা সম্ভব নয়, কিন্তু বিজেপির ভেতর থেকেই বিজেপির কাছে গেছে, তাহলে ইনভেস্টিগেটিং এজেন্সিগুলোও তদন্ত করুক, তাহলে ইনভেস্টিগেটিং এজেন্সিগুলো এগুলো তদন্ত করুক। কথায় কথায় বিজেপি বলে তৃণমূলের অমুকের বাড়ি কেন যাবে না, তো এই চিঠিটা রাজ্য পুলিশের ডিজির কাছে আমি পাঠিয়ে দেবো। রাজীব কুমার তিনি যা ভালো বুঝবেন করবেন। এরকম একটা গুরুত্বপূর্ণ দুর্নীতির অভিযোগের চিঠি পেয়েছি, রাজ্যের পুলিশের যিনি প্রধান তার কাছে পাঠাবো, আর বাকি দুটি সিবিআই এবং ইডির কাছে পাঠাবো। রাজ্য বিজেপির ভেতরে ভয়ঙ্কর বিস্ফোরক দুর্নীতির অভিযোগ উঠেছে। একজনের ক্ষেত্রে যদি এই পরিমাণ মাত্র দু বছরে এই পরিমাণ কোটি কোটি টাকা সম্পত্তি হয়ে থাকে, কিভাবে হলো, কিভাবে হতে পারে? তাহলে তার তদন্ত হওয়া উচিত। মানে রিসার্চের কাজটা অত্যন্ত ভালো করেছেন, না হলে এতগুলো প্রপার্টির তার কোথায় কি ঠিকানা, তার সঙ্গে কভার্ড গ্যারেজ আছে কিনা, তার স্কোয়ার ফিট কত এবং তার মিউনিসিপ্যালিটিটা কি, তার এরিয়া কত, did number কত, পেজ নাম্বার কত, ডেট অফ রেজিস্ট্রেশন, এই গোটা বিস্তারিত দিয়ে কার নামে হয়েছে, তো ফলে এটা তদন্তটা হওয়া উচিত। যদি কেউ কোনো প্রাক্তন পদাধিকারী চট্টোপাধ্যায় নামে হলে তাকে নিয়ে বিজেপি ইয়ে থাকে, তৃণমূলের বিরুদ্ধে কুৎসা করে থাকে, তাহলে ওই ওই এক পদবি যদি অন্য দলেও থাকে তাহলে তাদের বিরুদ্ধে ওই একইভাবে তদন্ত হোক, তাদের বাড়িতেও ইয়ে যাক, তাদের বাড়িতেও সিবিআই সিবিআই যাক, ইডি যাক। রাজীব কুমার সিবিআই মানে ডিজি ওয়েস্ট বেঙ্গল পুলিশ আর সিবিআই এবং ইয়ে ইডি, এই তিনটের কাছেই চিঠি পাঠিয়ে, তিনটে জায়গায় চিঠি পাঠিয়ে বলবো এখানে এই গুরুত্বপূর্ণ নথি ওদের দলের মধ্যে চালাচালি হচ্ছে, সেখান থেকে হাতে এসছে, সূত্রের খবর হাতে এসেছে, আপনারা এবার তদন্ত করুন ঠিক কিনা।